প্রশ্ন যে এত গুম করা হলো, তো তারা এত নাদুস নুদুস হয়ে আবার ফিরে আসলো কিভাবে? আওয়ামী লীগের নেতাকর্মী তো ওই যে জেলখানায় এক বছরের মধ্যে তারা হয় মৃত্যুবরণ করছে, নয় চলৎশক্তিহীন, অসুস্থ, এই অবস্থা পড়ে গেছে। আর এদের আমি নাকি 8 বছর 10 বছর গুম করে রেখেছি, কিন্তু তারা তো এসে বেশ খেয়ে দেয়ে নাদুস নুদুস আরো ওজন টোজন বাড়িয়ে গায়ে চর্বি টর্বি লাগিয়েই তো ফিরে এসেছে। তাহলে গুম ছিল না তারা আয়েসে ছিল না লুকিয়ে ছিল, সেটাই তো প্রশ্ন। 2024 সালের 5ই আগস্টের পর আমরা দেখলাম গোলাম আজমের ছেলে, তাকে নাকি গুম করা হয়েছে, সালাউদ্দিন কাদেরের ছেলেকে গুম করা, এরা এক বছর সব গুম করা হয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন ছিল ইন্ডিয়াতে, ভারতে, ট্রাভেল ডকুমেন্ট নিয়ে ভারত থেকে বাংলাদেশে ফেরে, তাকে নাকি গুম করা হয়েছে। এখানে আমার প্রশ্ন যে এত গুম করা হলো, তো তারা এত নাদুস নুদুস হয়ে আবার ফিরে আসলো কিভাবে? আওয়ামী লীগের নেতাকর্মী তো ওই যে জেলখানায় এক বছরের মধ্যে তারা হয় মৃত্যুবরণ করছে, নয় চলৎশক্তিহীন, অসুস্থ, এই অবস্থা পড়ে গেছে। আর এদের আমি নাকি 8 বছর 10 বছর গুম করে রেখেছি, কিন্তু তারা তো এসে বেশ খেয়ে দেয়ে নাদুস নুদুস আরো ওজন টোজন বাড়িয়ে গায়ে চর্বি টর্বি লাগিয়েই তো ফিরে এসেছে। তাহলে গুম ছিল না তারা আয়েসে ছিল না লুকিয়ে ছিল, সেটাই তো প্রশ্ন। আবার সেই গুম খুনের মামলা দেওয়া হয়েছে, খুন কারা করছে? প্রতিদিন যে দায় মুক্তি অনুষ্ঠান, প্রত্যেকদিন এক একটা মানুষের জীবনের যে নির্যাতন। এখানে আমরা যে শুনলাম এই যে রাজিউল শহীদ, জয়নাল আবেদিন, তাদেরকে মেরে ফেলা হলো। এছাড়া আমাদের মনির, মিন্টু, রাসেল, রিসাল মাহমুদ, এদের সবাইকে যে নির্মমভাবে নির্যাতন করা হলো, বাবা মা ভাই কেউ কে ছাড়েনি, বোনের গায়ে পর্যন্ত হাত, ভাইয়ের গায়ে হাত, বয়স্ক বাবা তার গালে চড়। ওদের কি বাবা মা নাই ঘরে? ওদের পিতামাতা, ওদের ভাই বোন নাই?